নেক্সট পার্ট দেখিচ্ছা টাইট করে লাগে রাখে। তো হ্যালো এভরিওয়ান, চলে আসবো একটা নতুন ভিডিও নিয়ে। তো তাহলে আজকের ব্লগটা আমি স্টার্ট করছো। আজই তোমাক মুই দেখাম যে DF এর যদি ফলকট উঠে তো প্রবলেমটা কেন করে সলভ হবে। তো ভিডিওটা পুরা ইন্টারেস্টিং হবে, ভিডিওটার সাথে থাকেন। আর মুইও একজনেরটা শিখেছু, তোমার এই ভিডিওটার মধ্যে এই প্রবলেমটার সমাধান করে পাবেন, ভিডিওটার সাথে থাকেন। তাহলে আমি গাড়ি স্টার্ট করিম, এই দেখেন এলা আসবে। এই যে দেখো D F dashing stop it, D F dashing stop it, D F dashing fault দেখা পাচ্ছেন। এটা হচ্ছে DF কোয়ালিটি not okay, মানে DF এর কোয়ালিটি ঠিক নাই, DF ডাশিং অন আছে। মানে এটার মানে প্রবলেমটা হচ্ছে কি, তোমার গাড়ি একটুকু টানিবে না DF না খালে, একদমই DF খাবে না তোমার গাড়ি। DF অথচ দেখাচ্ছে কিন্তু কিন্তু DF খাবে না তোমার গাড়ি, গাড়ি একদমই টানবে না। আর বিএস সিক্স গাড়িতে এইটা প্রবলেম সব সময় লাগিয়ে হবে। বিএস সিক্স গাড়ি, যার যার বিএস সিক্স গাড়ি আছে DF এর প্রবলেম সব সময় লাগিয়ে হবে। তো এইটা সমাধান যদি ঠিক করে চান তাহলে ভিডিওটা একদম সাথে থাকেন তোমার। এই যে DF, চলো আগে এটা খুলি দেখি, এটা এটা খুলি দেখি যে এটার কি প্রবলেম হয়েছে না হয়েছে। এটার এটা তো ঠিক আছে, এটা তাও একটু ঝাড়ি ঝাড়ি দেখি, ঝাড়ি ঝাড়ি ঢুকাই দেখি যে হচ্ছে নাকি। হুম, এটা ঢুকে দেখি। হুম হুম এটা লাগিয়ে দিনু। তো এলা হবে এইটা খুলে, এবারে বল্টু এইটা কভারটা যে আছে এই কভারটা খুলে লাগবে। চলো এই কভারটা খুলে দেখি। হুম, এই যে খুলে গেছে কভার, পুরা খুলে গেছে কভারটা। দেখ এত মাটি দিয়া ভর্তি, এটা পরে গিয়া করা যাবে, এই থাক। এই যে ভিতরে তো একটা সুইচ আছে, এটা কভারটা এটা বল্টুলা সে হয়ে নিকলে গেছে। তো এই যে ছোট ছোট তার, এই যে এটার ভিতরে হালকা হালকা করে ঢুকে দিবা হবে গোটলা থ্রেডেতে, তারপরে দেখা যাক কি হচ্ছে। এটা এটা না ঢুকে দিবা হবে, না ঢুকে দিই, হ্যাঁ বাস জোরে ঠেলে দিয়ে ঢুকে দিবেন যাতে জিনিসটা টনটনা বাজ হয়ে গেছে। ফার্স্টে কভার টভার লাগাবেন না, দেখিবেন যে জিনিসটা সুইচ অন করিয়া আগত স্টার্ট করিয়া তারপরে লাগিয়ে দিবেন জিনিসটা, তারপরে আবার হবে না, আরও খোলাখুলি কাজ করবে ঝামেলা। তার জন্য আগত দেখিবেন যে স্টার্ট করে দেখবেন যে ওর না সিস্টেমটা সমাধান হয়েছে না নাই। তো ওইলা কভার টভার বাইর করিয়া ভালো করে মুছামুছি করিয়া দেখিনি যে দেখার পরেও এই জিনিসটা সমাধান হচ্ছে কি না। চলো স্টার্ট করি এলা দেখি। তো স্টার্ট করে দেখা যাক, রাউন্ড মারছে, দেখা যাক সমস্যা মিটিছে না নাই। তো যেনং জিনিস দেখা পাচ্ছেন তোমার ডিএফ ডাশিং স্টপ it ওটঙ্গে আছে, মানে কিছু একটা সমাধান হয় না। তো তোমার এটা ভিডিও যদি তোমার নেক্সট পার্ট দেখতে চাচ্ছেন তো অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, আর যদি ফেসবুক থেকে দেখেছেন তো অবশ্যই ফলো করে দিবেন। ততক্ষণ দেখা যাচ্ছে তোমার সঙ্গে নেক্সট ভিডিও। বাই।